ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকে যে মেডিসিনটি সম্পর্কে রিভিউ করব তার নাম হচ্ছে Ucol two milligram. তা আমাদের এই Ucol two milligram ওষুধটি সম্পর্কে আজকের আলোচনা থাকছে ওষুধ প্রস্তুতকারক, এটি জেনেরিক নেম, এটি আমরা কখন কখন গ্রহণ করব, কি কি অবস্থায় গ্রহণ করতে পারবো না এবং গর্ভাবস্থা অথবা স্তন্যদানকালে গ্রহণ করা যাবে কিনা এবং এর দাম সম্পর্কে এ টু জেড আলোচনা করবো। তার কারণে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আবারও বলতেছি, ওষুধটির নাম হচ্ছে Ucol two milligram আর এই মেডিসিনটির জেনেরিক নেম হচ্ছে টলটোরাডাইন টু এমজি আর এই ওষুধটি বাজারজাত করে থাকে স্কয়ার ফার্মাসিউটিক্যাল। তো এই ভিডিওটি দেখতে চাইলে আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখলে তাহলে বুঝতে পারবেন, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তা আবার বলতেছি, এই ওষুধটির নাম হচ্ছে Ucol two milligram. এই মেডিসিনটি কোন কোন রোগে দিয়ে থাকে ডাক্তারগণ অথবা কোন কোন রোগের ক্ষেত্রে আমরা এটি ব্যবহার করতে পারবো অর্থাৎ গ্রহণ করতে পারবো। তো এই Ucol two milligram ওষুধটি যাদের মূলত অতিরিক্ত সক্রিয় মূত্রথলি সমস্যায় ব্যবহার করা হয়ে থাকে, অর্থাৎ যাদের বারবার প্রস্রাবের চাপ আসে তাদের ক্ষেত্রে এই ওষুধটি গ্রহণ করা যায়, অর্থাৎ গ্রহণ করতে পারবেন। প্রস্রাব ধরে রাখতে না পারা যাদের সমস্যা রয়েছে তারাও এই ওষুধটি গ্রহণ করতে পারবেন। হঠাৎ প্রস্রাবে তীব্র চাপ অনুভব করা, অর্থাৎ যাদের প্রস্রাব আস্তে আস্তে দেখা গেছে অতিরিক্ত চাপ চলে আসে তাদের ক্ষেত্রে এই মেডিসিনটি অর্থাৎ Ucol two মেডিসিনটি গ্রহণ করতে পারবেন। খুব ঘন ঘন প্রস্রাব হওয়ার ক্ষেত্রে এই Ucol two মেডিসিনটি গ্রহণ করা যাবে। যদি আমরা সংক্ষেপে বলি, যাদের মূত্রথলি অস্বাভাবিকভাবে বেশি কাজ করে তাদের এই ওষুধ দেওয়া হয়। তো এই মেডিসিনটি কিভাবে কাজ করে? এই মেডিসিনটি কাজ করে এটি মূত্রথলিকে বেশি শান্ত রাখে যাতে বারবার প্রস্রাবে চাপ না আসে। এই ওষুধ লালা গ্রন্থির তুলনায় মূত্রথলিতে বেশি কাজ করে, তাই প্রস্রাব নিয়ন্ত্রণে কার্যকর হয়। শরীরে এই ওষুধ ভেঙে একটি সক্রিয় পদার্থ তৈরি করে যা মূল ওষুধের মতোই কাজ করে। ওষুধ খাওয়ার প্রায় চার সপ্তাহের মধ্যে কার্যকারিতা বোঝা যাবে। তো এই মেডিসিনটি মূলত গর্ভবতী অবস্থায় কিন্তু সেবন করা যাবে না এবং স্তন্যদানকালীন সময়ে অবশ্যই অবশ্যই ডাক্তার পরামর্শ নিয়ে গ্রহণ করতে হবে। তো এই মেডিসিনটির বাজার মূল্য কত টাকা তা সম্পর্কে একটু করে জেনে নেওয়া যাক। এই মেডিসিনটির বাজার মূল্য হচ্ছে প্রতি পিস ওষুধের দাম পাঁচ টাকা করে, এক পাতা ওষুধের দাম পঞ্চাশ টাকা। তো এই Ucol two মেডিসিনটি সম্পর্কে আজকের আলোচনা এই পর্যন্ত থাকলো। পরবর্তী কোন মেডিসিন বা কী নিয়ে রিভিউ করবো তা কমেন্টে জানিয়ে দিবেন এবং আপনারা এই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।